এই শোনো,
কি হয়েছে?
কালকে যে তোমার নানা বাড়িতে গেছিলা,
হ্যাঁ
আমারে তো নিয়ে গেছিলা তাই না?
হ্যাঁ,
কিন্তু এর মাঝে একজন ব্যক্তি মিস মিস করছো, নিয়ে যাও নাই। সে ব্যক্তিটা কে জানো?
কে আমরা ফ্যামিলির সবাই তো গেছি, আবার কাক নিয়ে জানি মিস করছি।
তুমি ভালোভাবে চিন্তা করে দেখো যে কাকে নিয়ে যাও নাই।
কাক নিয়ে নেই
আমি কিন্তু তাকে খুব মিস করি জানো।
কেডা, নাম কি?
বলো।
আমি তো জানতেছি না, আমি জানি যে আমার ঘরে ফুল ফ্যামিলি সবাই গেছিলাম।
ফুল ফ্যামিলি গেছো ঠিক আছে, কিন্তু ওই মানুষটাকে যদি নিয়ে যাইতাম তাহলে আনন্দটা আরো বেশি হইতো।
আমার চেয়ে সে বেশি গুরুত্বপূর্ণ, আনন্দ বেশি হইতো।
না, তোমার মতোই মানে আনন্দটা বেশি হইতো। সে যেহেতু আমাদের মানে ক্লোজ একটা লোক, তার সাথে সবসময় ইয়ার্কি করি, মস
আমার তো ক্লোজ বলতে কোনো লোক দেখি না। তোমার কেন তোমার ক্লোজ লোক এরম?
মশকরা করি, অনেক ভালো লাগে কিন্তু।
আচ্ছা তুমি নাম কও, আমার চেয়ে গুরুত্বপূর্ণ হের যাওয়াটা ছিল।
নাম? আচ্ছা, নাম কইলে আবার তুমি রাইগা যাবে না তো?
কি কও, কও দেখি
হ্যাঁ, আসলে দাওয়াত খাওয়া খাইতে যাওয়ার সময় ওনাকে নেওয়া খুব জরুরি ছিল। সে না, সে কে জানো?
কেডা?
আমাদের পাশের বাড়ির ভাড়াইটা বিলকিস ভাবি। আমি জানি তো তোমার মুডটা অফ হয়ে যাবে। আরে বিলকিস ভাবি যদি যাইতো তাইলে অনেক মজা হইতো না?
তাহলে বুঝলাম যে আমার চাইতে সে গেলে পরে হয়তো বা অনেক ভালো হইতো, গুরুত্বপূর্ণ একটা কথা।
শোনো, দাওয়াত খাইতে গেছি, বিলকিস ভাবিরে নিয়ে গেলে মজা হইতো।
বউ সল নিয়ে গেছে মজা হয় নাই, বিলকিস বাবিরে নিয়ে অনেক কিসের নিগে? বিলকিস বাবি কি হয়, পাশের বাড়ির বাড়াইতে, সে আমার রক্তের কিছু না, কোনো আত্মীয় স্বজন না, হ্যাক নিয়ে জানিব কিসের নিগে?
এই তো,
হ্যাক নিয়ে যাবো কিসের নিগে?
তা বিলকিস ভাবিরে নিলে তোমার অসুবিধা কি?
কে তোমার খুব ভালো হইতো। তাহলে তুমি এক কাজ করতে, তুমি আমার সাথে না যা বিলকিস বাবির সাথে ঘুরবে ফিরতে, বিলকিস বাবির বাপের বাড়ি যাইতে, তাহলে তোমার ভালো হইতো।
সে তো আমার, এই যে তুমি চেতো,
এত যখন তোমার কলস, এত যখন তোমার ভালো লাগে রাগো কে?
তুমি তুমি রাগো কে? তোমারে যা
তুমি তোমাকে আমি একদিন কইছি না যে বিলকিস বাবির সম্পর্কে আমি যাক দেখবার না পারি, আমি অত কলস পছন্দ করি না, বেশি পিড়িতে খেতা নষ্ট, পিড়িত গোটাতে গোটাতে এমন জানি আবার পেট বেজে যায় না।
এমন কথা বলো কেন? কেন বিলকিস ভাবি কি দেখতে শুনতে খারাপ? সে তো আমাদের পাশের বাড়ির ভাড়াইটা ভাবি।
বাড়াইতে তুমি তুমি ছাপ আমার কাছে এই কথাটা কইবে না, বিলকিসের নাম কইবে না, কিন্তু কয়ে দিলাম।
কেন বললে অসুবিধা কি? বিলকিস ভাবি তো তোমার বান্ধবীর মতো তাই না? আর আমার ভাবি
আমার আমার কোনো বান্ধবী লাগে না।
বান্ধবী লাগে না?
একটা ফ্যামিলিতে তৃতীয় লোক যখন আসবো, মানে বাইরের লোক যখন আসবো, তখন ফ্যামিলিতে অশান্তি থাকবো।
হ্যাঁ,
এখন তো দেখতেছি হে আসার পর থেকে, হে বাবা নেওয়ার পর থেকে আমার সংসারে কোনো শান্তি নেই। কথাই কথাই খেলে তোমার মুখে বিলকিস ভাবি বিলকিস ভাবি বিলকিস ভাবি, তো বিলকিস ভাবি নিয়ে গরু গা যাও।
তুমি খালি রাগ করো, বুঝছো? আরে আমি খালি এই কথাটা বলতেছি যে দাওয়াত খাইতে গেছি, বিলকিস ভাবিরে নেওয়াটা উচিত ছিল।
রাগ আবার কি? এ এ- এ জায়গায় সে হলো থার্ড, সে হলো তৃতীয় ব্যক্তি, তাকে আমি নিয়ে যাবো কিসের জন্য? সে আমার রক্তের কেউ যে না নিয়ে গেলে ক্ষতি হইব? তাকে আমার নিয়ে জানি কিসের নিয়ে?
ক্ষতি হবে না, কিন্তু নিয়ে গেলে মজা হয়তো বেশি, এইটা বলছি আর কি। তুমি আচ্ছা ঠিক আছে ভাই, তোমাকে আর কিছু বলবো না।
মজা হইতো তাহলে তুমি যাইতে না।